আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে আম গাছটা দেখতে পাচ্ছেন এই আম গাছটা অনেকটা জোপালো, অনেকটা জোপালো, কিন্তু এই আম গাছটাকে আরও জোপালো করতে হবে। আপনারা খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন এই এইখান থেকে জোপালো হয়েছিল, এখান থেকে উপর দিকে যে ডালগুলো গিয়েছে এগুলো শুধু একটা ডাল উপর দিকে উঠেই যাচ্ছে, এটা জোপালো হচ্ছে না। তো এটাকে যদি আমি জোপালো করতে যাই তাহলে অবশ্যই আমাকে পুনিং করতে হবে। আর পুনিং করার জন্য আমাকে ডাল বাছাই করতে হবে। এখান থেকে এখান থেকে আমি এক গিটি রাখবো, এক গিটি রেখে উপরে আরেক গিটের মধ্যেও আমি পুনিং করে দেবো। এই যেখানে পুনিং করে দিলাম, এটাকেও মাঝখানে এক গিটি রেখে উপরে গিটে পুনিং করে দেবো। এভাবে পুনিং না করলে গাছটা জোপালো হওয়ার পরে জায়গা পাবে না বা গাছটা আর কি ভিতরে আলো বাতাস যেতে পারবে না। এই জন্য পুনিং করার সময় অবশ্যই একটু জায়গা রেখে পুনিং করতে হবে। এই গাছটাকে আমি এখানে পুনিং করে দেবো। এই যে এইটা ডালটা দেখেন, এখান থেকে ডালটা বড় হয়ে উপর দিকে শুধু যেয়ে যাচ্ছে, এটাকে আমি এখানে পুনিং করে দেব। এখানে পুনিং করে দিলে তাহলে আর সমস্যা হবে না। এই যেটাকে পুনিং করে দেবো, এটাকে এখানে পুনিং করে দেবো। তো পুনিং সঠিক নিয়মে না করলে পরে আপনার গাছ বড় হবে না, গাছে ফল তেমন একটা হবে না, গাছটা সুন্দর শেপ হবে না। অবশ্যই পুনিং করতে হবে আপনাকে। গাছের পরিচর্যা চর্চা মানে গাছের পুনিং, গাছে খাবার দেওয়া। তো আমি আমার গাছগুলোকে পুনিং করে দিলাম। আশা করি সামনে বছর গাছটা অনেক ভালো শেপে হবে এবং গাছটা অনেক দ্রুত বড় হবে। তো এই যে বড়টাকেও পুনিং করে দিই উপরে, এটাকেও করে দিচ্ছি যাতে গাছটা একটু জোপালো হয়। আর বাকিগুলো আস্তে আস্তে জোপালো হয়ে যাবে, এগুলো নিয়ে চিন্তা নেই, এগুলো আস্তে আস্তে জোপালো হয়ে যাবে। এই গাছটা সামনে বছর গাছ বোঝাই করে ফল আসবে, গাছ ভরে ফল আসবে। তেমনিতে জোপালো, আরও জোপালো করে দিলাম। এখান থেকে নতুন যে কুশি বের হবে এই কুশিগুলোতে সামনে বছর ফল আসবে।